ও হো হো হো, হুট কইরা চলার পথে ছোট ভাইয়ের লগে দেখা হইল। ওহন যে আমি কি করি?
আল্লাহ রে, সামনে তো বড় ভাই, হুট করে বেজে গেল, কিছু করতে পারতেছি না। কি করি, বড় ভাই কত কমু না চলে যামু? দেখি ভাইজান দাঁড়াও, বাপ মরার তো বহুদিন হয়ে গেল, জমি জমা ভাগাভাগি লইয়া দুইজনে তো অনেকদিন হলো কথা কই না। তোমার আমার মধ্যে তো অনেক কথা হয় না, তো যাই হোক অনেক তো ভুল বুঝাবুঝি হইল, অন্তত দুইজনের আবার কথা কওয়া দরকার। ভাইয়ের সম্পর্ক তার ফালানো যায় না।
ভাই রে, বড় হয়ে আমি ভুল করছি, তোর লগে অনেক খারাপ ব্যবহার করছি। তুই ছোট, তুই আমার ক্ষমা করে দি। তোর লগে আমার এমন ব্যবহার করা ঠিক হয় নাই। জমি জমার ভাগাভাগি লইয়া তোর লগে অনেক খারাপ ব্যবহার করছি, তুই আমার ক্ষমা করে দে। আয় ভাই, তুই আমার বুকে আয়। বল, আমরা অনেক খারাপ ব্যবহার করছি রে ভাই। আজকে দুই ভাই ঝগড়া বিবাদ বুইলা জমাজমি গুলা সব সমান ভাগে ভাগ করে নেবো। তুই বুকে আয় ভাই, তুই আমার বুকে আয়।
ভাইজান, আমিও তোমার লগে অনেক খারাপ ব্যবহার করছি, তুমি আমার মাফ করে দিও ভাই। আমি আর কখনোই তোমার লগে খারাপ ব্যবহার করবো না, সত্যি তুমি আমার মাফ করে দিও। বাবার সম্পত্তি দুই ভাই মিলাই ভাগ করে নেই।